নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের 36তম অংশ। বাড়ির মাস্টারি কিন্তু আমার সমানে চলেছিল, তাতে নিজেরও অনেক লাভ হয়েছিল। বহু ভুলে যাওয়া তথ্য আবার নতুন করে জানা হয়ে গেল। 1949 সালে আমার ছেলে রঞ্জন আর আমার ভাগ্নির বড় মেয়ে হাসি দুজনেই ম্যাট্রিক পরীক্ষা দিল। তার আগের কয়েক মাস হঠাৎ দেখলে বোঝা যেত না কে পরীক্ষা দিচ্ছে, ওরা না আমি। পরীক্ষা ছাড়া অন্য ভাবনা চিন্তাও ছিল। এর কিছুদিন আগে আমার স্বামী একবার হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। হৃদযন্ত্র আর কখনো আগের মতো জোরালো হলো না। সেরকম হলে এতগুলো পোষ্য নিয়ে আমি কি করব তাই কত ভাবনা। আমি বলতাম, মজুমদার টেলারিং বলে দোকান খুলে রাশি রাশি টাকা রোজগার করব। বলা বাহুল্য, করিনি কখনো রাশি রাশি টাকা রোজগার, দরকারও হয়নি। ওরা যখন ম্যাট্রিক দিল তার অনেক আগেই সুস্থ হয়ে উনি স্বাভাবিক কাজকর্ম করছেন। খুব একটা নিজের দেশ দেখবার সময় পাইনি এতদিন। দক্ষিণ ভারত দেখার শখ ছিল। এই প্রস্তাবে পন্ডিচেরি থেকে দিলীপ আর মাদ্রাজ থেকে আমার শান্তিনিকেতনের পুরনো বন্ধু অন্ধ্র পত্রিকার সম্পাদক ও মালিক শম্ভুপ্রসাদ উৎসাহ নিয়ে চিঠি লিখলেন। শম্ভু আমার ভ্রমণক্রম তৈরি করে ফেলল। মাদ্রাজে গিয়ে তার বাড়িতে উঠে ভ্রমণসূচিটি পাকা করা হবে। কমলা তো কেঁদেই আকুল, তাতেও নিয়ে যেতে হবে। সবাই মিলে অনেক বোঝানো হলো, এখন স্কুল খোলা, কি করে যাবে, সেও ম্যাট্রিক দিলে তাকেও দেশ দেখাতে নিয়ে যাব। নিজেও বিশেষ কিছু দেখিনি, আমারও দেখা হবে। মনে আছে 7ই এপ্রিল রঞ্জনের পরীক্ষা শেষ হলো। 8ই এপ্রিল মাদ্রাজ থেকে সেকেন্ড ক্লাস কামরায় দুটি বার্থ রিজার্ভ করে রওনা দিলাম। এখন ভেবে আশ্চর্য হই আমার কতটুকু বাস্তব বুদ্ধি ছিল। সঙ্গে কোনো ওষুধপত্র নিইনি। ভেবেছিলাম দুজনের এমন অটুট স্বাস্থ্য, তবু যদি নিতান্ত ওষুধপত্র দরকার হয় বহু ওষুধের দোকান আছে, কিনে নেওয়া যাবে। এ আমাদের একরকম তীর্থযাত্রা। লটবহর সঙ্গে যত কম থাকে ততই ভালো। একটি হোল্ডলে পাতলা বিছানা, একটি সুটকেসে কাপড় চোপড়, একটি টিফিন ক্যারিয়ার, একটি জলের বোতল। যাত্রীদের আবার এর বেশি কী লাগতে পারে? কিছু টাকা কড়ি। আবার শম্ভুর কাছে চেক ভাঙানো যাবে। শম্ভুর কথাও কিছু বলতে হয়। তেলেগু ব্রাহ্মণ, লম্বা জোরালো শরীর, পরিষ্কার রং, দেখতে সুন্দর নয় কিন্তু ব্যক্তিত্বের ছাপ ছিল, সবাই ওকে সমীহ করে চলত। সর্বদা সাদা খদ্দর পরত, খালি মাথা, বাঙালিদের মতোই কাছা দিয়ে কাপড় পরত, নিরামিষ খেত, কম কথা বলতো। বিশ্বভারতীর কলেজের মামুলি ক্লাস করত না। বিদ্যাভবনে বিধুশেখর শাস্ত্রীমশাইয়ের আর ক্ষিতিমোহন বসুর কাছে ভাষা শিক্ষা করত। আমার চতুর্থ বার্ষিক শ্রেণীর ইংরেজি অনার্স ক্লাসের খাতায় ওর নাম লেখা ছিল, কিন্তু একদিনও ক্লাসে আসেনি। আমার চেয়ে বছর তিনেকের ছোট।
একবার কেউ ওকে আমার কাছে এনেছিল, তখন জিজ্ঞাসা করেছিলাম, ক্লাসে আসো না কেন? বলেছিল, মেয়েদের কাছে কিছু শিখতে আমার লজ্জা করে। বলে এমন সরলভাবে হেসেছিল যে দেখতে দেখতে ওর সঙ্গে ভারী একটা স্নেহের সম্পর্ক হয়ে গেছিল। ভারী বিনয়ী মানুষটি, নিজের কথা কিংবা বাড়ির কথা কিছু বলতো না। সাদা সিধা পোশাক, পায়ে মোটা চপ্পল, যে কোনো গেরস্ত বাড়ির ছেলেদের মতো দেখতে। ও নিজে মাদ্রাজের স্টেশনে অপেক্ষা করেছিল। আমরা দুজনে ক্লান্তিতে অবসন্ন। দুদিন দুরাতের যাত্রা, সঙ্গের খাবার ফুরিয়ে গেলে রেলের বেয়ারারা খাবার দেয় না, বলে আগের জংশনে মিল টিকিট কিনেছেন, সে আবার কি জিনিস? একজন বাঙালি সহযাত্রী তখন শুধু সে রহস্য বুঝিয়ে দিলেন তা নয়, তারপর থেকে সব জাংশন স্টেশনে নিজের সঙ্গে আমাদেরও মিল টিকিট কিনে আনলেন। আমরা দাম দিয়েই খালাস, দামও খুবই কম। এই রকম যেখানে সেখানে যখন গেছি প্রায় সর্বদা এত সদয় বন্ধু পেয়েছি যে বলবার নয়। একমাত্র বিহারের কোনো কোনো জায়গায় সেই সৌভাগ্য হয়নি। মোট কথা, ক্লান্ত কলেবরে সেকেন্ড ক্লাস গাড়ি থেকে আমাদের নামিয়ে শম্ভু কোমল কণ্ঠে বলল, এখনকার সেকেন্ড ক্লাস হলো আগের ইন্টার, কষ্ট তো হবেই। এই বলে আমাদের তার ক্যাডিলাক গাড়িতে তুলল। 1949 সালের বছর গুনলে মাত্র 33 বছর আগেরকার কথা। কিন্তু এই 33 বছরে শুধু আমাদের দেশেই নয়, গোটা পৃথিবীর হালচাল বদলে গেছে। আমরা যেসব গুণকে শ্রদ্ধা করতে শিখেছিলাম, এখন দেখি সেসব অচল। সেই পুরনো চোখেই আমাদের ভ্রমণের জায়গাগুলো দেখেছিলাম। এখনকার যাত্রীরা হয়তো অন্য চেহারা দেখেন। তাছাড়া যদি 30 বছরকে এক পুরুষ বলে গোনা হয়, তাহলে এক হলো পুরুষের কথা। সে যাকগে, শম্ভু আমাদের তার বাগান ঘেরা সুন্দর দোতলা বাড়িতে নিয়ে তুলল। ওর স্ত্রীর নাম কামাক্ষী, সবাই ডাকে কামাক্ষী আম্মা। দেখে মনে হলো বুঝি বাঙালি, সাদাসিধে লাজুক মেয়ে। তাদের গুটি পাঁচেক ছেলে মেয়ে, স্কুল কলেজে পড়ে। শাশুড়িও আছেন, ধবধবে ফর্সা, পরমা সুন্দরী। ভারী অতিথিপরায়ণ সবাই। আমাদের কোথায় রাখবে, কি খাওয়াবে ভেবে পায় না। তেলেগু ব্রাহ্মণের রান্নাঘরে নিরামিষ ব্যবস্থা। ভাবে আমাদের কষ্ট হবে। আমরা সত্যি যে ইডলি, ডোসা, নারকেলের চাটনি, গাওয়া ঘি, সাম্বার, রাসাম খেয়ে সুখে আছি বিশ্বাস করতে চায় না। তবে টক দইয়ের সঙ্গে যখন বাটা চিনি এনে দিল, তখন খুশি না হয়ে পারলাম না। টক দই একটু ইয়ে।